স্বামীকে ওরম ভাবে ফেলে মেরেছে।
সবাইকে মারধর করছে।
হ্যাঁ, এরম মারছে যাকে সুযোগ পাচ্ছে।
কি কারণ? কি?
এবার বিধায়কের নাম করে জেলে পড়ার হুমকি, ভাইরাল সেই ভিডিও। তবে ভিডিওর সত্যতা যাচাই করেনি H+ City News. অভিযোগ, বৃহস্পতিবার গভীর রাতে ডোমজুড় বিধানসভার chamraile গ্রাম পঞ্চায়েত এলাকার গভর্নমেন্ট কলোনিতে একটি কালী পুজোর বিসর্জনকে কেন্দ্র করে দুই পক্ষের গন্ডগোল বাঁধে। অভিযোগ, ওই এলাকার তৃণমূল কর্মী হিসেবে পরিচিত সোমনাথ কলে ওরফে ঝকা পরপর তিনটি বাড়িতে ভাঙচুর ও মারধর করে। এরপরেই অকথ্য ভাষায় গালিগালাজও করে ঝকা। এখানেই শেষ নয়, এরপর ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের নাম করে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। গালিগালাজ ও বিধায়কের নাম করে হুমকির সেই ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে এই ঘটনায় আতঙ্কিত বাড়ির মহিলারা। ভাঙচুর ও হুমকির ঘটনায় ইতিমধ্যেই লিলুয়া থানায় ও তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্ত তৃণমূল কর্মী সোমনাথ কলে ওরফে ঝকা, তার দাবি ভাইরাল ভিডিও নাকি এআই দিয়ে তৈরি, তিনি এই ঘটনার সঙ্গে যুক্ত নন। যদিও এই ঘটনায় ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ কোনো মন্তব্য করতে চাননি। আপনারা দেখছেন H+ City News.
Ticket করে আমার পর তোর বড় ছেলেকে জেল কাটাতে পারেছিস লাইফ টাইমের জন্য, তাহলে তুই বুঝে দিবি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
আর আমার কাকার মধ্যে সম্পর্ক নেই।
হ্যাঁ, জেল খাটিয়ে দেখা। জেল
কি করছিস? এই ভিডিও তো তুই এই ভিডিও করবি, এই তোর দাদা ভিডিও করছে
ঠিক আছে না,
হ্যাঁ ভিডিও হচ্ছে, তুই নে না বল,
কালকে থেকে তুই বেরোতে পারবি না, তোকে চ্যালেঞ্জ করলাম। দেখবি কত ছেলে আসবে, দেখবি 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 তোর বাড়ি থেকে বের করে
শুধু শুধু আমাকে শুধু শুধু মারধর করছি, শুধু শুধু করছি, ঠিক
বলতে দাও, বলতে দাও।
ভিডিও করবি
আছে? ঢাকা ঢাকা আজ পর্যন্ত শত্রু দাম না, তোর শত্রু দাম না, তোর আমি শত্রু নয়, তোর দুশ্মন নয়, আমি তোর দুশ্মন নয়, তোর দুশ্মন নয় রে, ঠিক আছে?
তুই, ভিডিও কর, পাড়ার লোক তুই আমার ভিডিও করে কোনো লাভ নেই, পাড়ার লোক তোর বিরুদ্ধে।
তুই হিংসা করছিস তো তোর ব্যবস্থা করবো আবার, ব্যবস্থা করবো আবার।
এ ঝাঁকা দা,
দাদা দাদা ছেলেটা কি ওর ভিডিও আর ছেলেকে নামাবে বুঝি।
ওই শুধু ফোন কর।
বলুন, ওটা ভেঙেছে তাই তো?
হ্যাঁ, এই দরজাটাকে এসে রাত্রিবেলা হ্যাঁ দুমদাম করে লাথি মেরেছে। আমরা ঘুমাচ্ছিলাম বাড়িতে, বাড়িতে ঘুমাবার সময় আমরা এসে যখন আমি দরজাটা খুলে গেছে, আপনি আমাকে চুলের মুঠি ধরে টেনে রাস্তার মধ্যে টেনে নিয়ে গেছে। টেনে নিয়ে গিয়ে আমাকে দুমদাম লাথি মেরেছে, পিঠে, মাথা।
বাড়ি ভাঙা তো আপনি দেখাতে পারবেন না কোথাও বাড়ি ভাঙা আছে। এখানে পাড়া প্রতিবেশী এত লোক আছে, পাড়া প্রতিবেশী এত লোক আছে, তাদেরকে জিজ্ঞাসা করুন কোথাও বাড়ি ফাড়ি ভাঙা আছে নাকি।
এইদিকে এসে বলুন।
আমার তো মনে হয় না কারো বাড়ি ভেঙেছে। একটা বাচ্চারা পুজো করছিল, বিসর্জনে ওদের নিজেদের মধ্যে ঝগড়া হয়েছে। একটা 3 ইঞ্চি পাঁচিলে কতটা জোর থাকে বিনা প্লাস্টারে, তাদের পড়তে পড়তে তারা পড়ে গেছে পাঁচিলটা, তাও দুটো ইট খুলে গেছে। আপনি একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, মিথ্যে কথা। আগে এখানে একটা তোলাবাজ ছিল, ঠিক আছে, সেই পুরো chamraile জুড়ে তোলাবাজি করে বেড়াতো। মাননীয় বিধায়ক আমাদের কল্যাণ ঘোষ, উনি আসার পর এই সমস্ত অঞ্চলে শান্তি ফিরে এসছে। তাই তারা এখন এখানে অশান্তি করতে পারছে না, তাই আমাদের নামে কুৎসা করে বেড়াচ্ছে, আর কিচ্ছু না।
আপনি একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখছেন আপনি বিধায়কের নামে গালাগাল করছেন,
ওই ভিডিওটা এআই দিয়ে, ওই ভিডিওটা এআই দিয়ে করা, ঠিক আছে। এখন তো এআই এর যুগ, এআই দিয়ে করে কিচ্ছু হবে না, লাভ হবে না। পাড়া প্রতিবেশী আছে তো, জিজ্ঞাসা করুন না। কালকে ঝামেলার পর আমি ঢুকেছি, আমি যখন ঢুকেছি তখন পুলিশ প্রশাসন চলে এসছে। পুলিশ এসে আমায় বললো তুমি একটু দেখে নাও ব্যাপারটা দাদা। আমি বললাম ঠিক আছে আমি দেখে নিচ্ছি। মানে এত পাড়া প্রতিবেশী আছে, মহিলারা আছে, জিজ্ঞাসা করুন না।
প্রথম থেকে ওইরকম ওইদিকে দোকানের ওইদিকে একজন খেটে খায়, তার স্বামীকে ওরকম ভাবে ফেলে মেরেছে।
সবাইকে মারধর করছে,
হ্যাঁ, এরকম মারছে যাকে সুযোগ পাচ্ছে।
কি কারণ, কি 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 চাইছে, ওর বক্তব্য কি?
ওর বক্তব্য হচ্ছে ওর পায়ে ধরে থাকতে হবে সবসময়।
সবাই
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি আতঙ্কে আছেন?
কতটা আতঙ্কে আছেন?
অনেকটা। আমি তো বুক ধরপড় করছিল। কালকে ও বলছিল মা চলো নিয়ে যাই কোনো হাসপাতালে, এখনো তো আমার হাত পা কাঁপছে। ও
আপনি তো প্যারালিসিস রোগী।
হুম,
এই তো কাগজ সরকারি। হ্যাঁ, বলুন, আপনি বলুন যে আমি প্যারালিসিস।
আমি প্যারালাইসিস রুগী। আমার ঘরে এরম দুমদাম করে লাথি মারছে, এইটা দুম করে খুলে গেল যে, হ্যাঁ, দেয়ালটা ভেঙে দিলে যাই, দেয়ালটা ভাঙার পরে ভেতরে একটা দরজা ছিল, ওইটাকেও লাথি মেরে খুললো।
দেয়াল ভেঙে দিয়েছে তো।
আর
আপনাকে কি কোনো মারধর করেছে?
না, আমার হাত ধরে টানাটানি করেছিল
আপনি কতটা আতঙ্কে আছেন?
অনেকটা।
কি চাইছেন এখন, কি চাইছেন প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের কাছে চাইছি যাতে আমাদের নিরাপত্তাই চাই।
আপনারা?